মোরগ সবগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর মোরগ উঠছে। কেমন আছেন ভাই? এটা মানে রাখা হয় আর কি, মানে মাছ তাজা রাখা হয় পানিতে।
হ্যাঁ, এটা আমাদের এই মাছ এইবার
চীনা হাঁস, এই যে আমাদের এক ভাই নিয়ে আসছে চীনা হাঁস, একদম দপদফা মানে সাদা। 250 টাকা বলছে কাকা, না?
সস্তা।
সেই মাহফিলের জন্য তারা কালেকশন বলে আর কি, কালেকশনই তো করতেছেন না?
আগেকার দিনের মানুষের মধ্যে কতটা ঐক্যবদ্ধতা ও মিল ছিল সেটা এই হাটে এসে দেখতে পেলাম। কতটা মায়া, ঐতিহ্য, সংস্কৃতি ও পুরনো দিনের হারিয়ে যাওয়া সেই স্মৃতিতে গাঁথা এই জীবনযাপন। অত্যন্ত নিম্নাঞ্চলের মানুষের একটি গ্রামীণ হাট, যেখানে হাঁস মুরগি, শাকসবজি ও নদ নদী, বিলের মাছ সহ নানান ধরনের ঐতিহ্যবাহী পণ্যের এক মিলন মেলায় পরিণত হয়। এই অঞ্চলে এখনো চল রয়েছে বাঁশের তৈরি নানান প্রকার জিনিসপত্রের, যেগুলো সাপ্তাহিক হাটের দিনে ঠিক সেই পুরনো দিনের মতোই বেচাকেনা হয়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হাট জমে উঠেছে। আজকে আপনাদেরকে দেখাবো অপূর্ব সুন্দর একটা গ্রামীণ হাট, কাশিগঞ্জ বাজার। এই বাজারে দেশি হাঁস মুরগি প্রচুর পাওয়া যায়। এখানকার এই যে নদী আছে দেখেন, অপূর্ব সুন্দর এক নদী রয়েছে। নদীটা এখন শুকনা, তবে এই শুকনা নদী থেকে উঠে বিভিন্ন ধরনের দেশীয় মাছ, তাছাড়াও হাট বাজারের যে দৃশ্যগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো আশা করছি পুরো ভিডিওটি দেখবেন। হাটের অবস্থান হচ্ছে বৃহত্তর ময়মনসিংহ বিভাগের আপনার ফুলপুর উপজেলার ছন্দরা ইউনিয়নের কাশিগঞ্জ বাজার। অপূর্ব সুন্দর একটা গ্রামের বাজার। এই যে এখান থেকে আপনার নাম নিম্ন অঞ্চলের লোকজন কেউ হেঁটে আসেন, কেউ ভ্যান গাড়ি, আবার যখন পানি থাকতো তখন এই নদী পথ ধরে নৌকা দিয়ে আসতো। তো চলুন আর কথা বাড়াচ্ছি না, হাটের ভিতরে প্রবেশ করব, হাট ঘুরে দেখব। হাট জমে উঠেছে। হাট বসে পরন্ত বিকালে দুপুরের পরে। তো চলুন যাওয়া যাক।
সাপ্তাহিক হাটের দিন আসলে গ্রামের গৃহস্থ, কৃষক, জেলে সহ নানান পেশাজীবী মানুষের মধ্যে গ্রাম বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্যের সুর ও নতুনত্বের সন্ধান মিলে এই হাটে। শহর অঞ্চলের হাটগুলোর মতো এই হাটগুলোতে নেই কোনো যান্ত্রিকতা ও কোলাহল, রয়েছে গ্রাম অঞ্চলের মানুষের সরলতা ও সংগ্রামী জীবনের এক ব্যস্ততম সুর।
সরলতায় পরিপূর্ণ এই বাজারটি ছন্দরা কাশিগঞ্জ বাজার নামে পরিচিত, যেটি বাংলাদেশের ময়মনসিংহ বিভাগের শেষ প্রান্তের একটি গ্রামীণ হাট। এই হাটে যে সকল জিনিসপত্র পাওয়া যায় সবই এই অঞ্চলের মানুষের অত্যন্ত পরিশ্রম ও ঘাম জড়ানোর ফসল, যে কারণে নিজেদের পণ্য হওয়ায় খুবই সস্তায় বেচাকেনা হয় এই অঞ্চলের জিনিসপত্রগুলো। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো এই বাজারে হাঁস মুরগি, শাকসবজি ও দেশীয় মাছ সহ নানান প্রকার জিনিসপত্রের দাম কেমন। পাশাপাশি এই বাজারের দৃশ্যগুলি আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ থাকছে।
প্রিয় দর্শক, আমরা হাটের ভিতরে প্রবেশ করতে যাচ্ছি। এই বট গাছের নিচে আপনার হাঁস মুরগির হাটটা বসে। তো আমরা হাঁস মুরগি দেখে এখানকার যে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র আছে, মাছ সহ শাকসবজি, সেগুলোর দাম কেমন সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে এখানকার যে হাঁস মুরগিগুলো উঠেছে সেগুলো চলুন একটু দেখে নেই। এই যে দেখেন, বাজার জমে উঠেছে পরন্ত বিকালে, গ্রামের লোকজন এসেছে। আমরা চলুন একটু একটু করে দেখি। দেশি হাঁস উঠেছে মাশাআল্লাহ, চমৎকার দেশি হাঁস। হ্যাঁ ভাইজান, কত করে দাম চাচ্ছেন এগুলা?
এগুলা দুইটা 1200 চাই।
দুইটা 1200 চাওয়া, বেচা কত?
বেচা তো দেয় না, দেয় না বেশি।
দাম দেয় না?
900 কয়, 950 কয়।
দুইটা মিলিয়ে, দুইটা মিলিয়ে। এই যে ছোট্ট বিক্রেতা দেখেন, গ্রাম অঞ্চলে হাঁস বিক্রি করতেছে। এটা কিন্তু একদম পরন্ত বিকালে এই হাটটা বসে, একদম গ্রামের মানুষের হাট আর কি। ভাইজান, বাজার দেখতে আসছেন নাকি? কিরকম বাজার দেখছেন? মোটামুটি ভালো। আচ্ছা চলুন হাট দেখা যাক ঘুরে ঘুরে। আবার পাশেই এই যে ধানও বিক্রি হয়ে থাকে। এই পাশেও দেশি হাঁস রয়েছে প্রচুর মাশাআল্লাহ। এগুলা কার? আপনার? ভালো আছেন? বাজার কি ভালো না নাকি?
বাজার আজকে নতুন আসতো, দাম কম।
ও, মনটা একটু খারাপ খারাপ লাগতেছে। আচ্ছা আচ্ছা, কত বলে এগুলা?
350 টাকা করতেছে।
350 টাকা করে দাম বলে না? বেচা নিয়ত কত আছে?
আর বড় বড়
এগুলা বেচার নিয়ত কিরকম আপনার? মানে বেচবেন কত হইলে? 400 হইলে বিক্রি করবে আর কি। দেশি মুরগি রয়েছে, আমরা আপনাদেরকে দেখাবো। তবে এই হাটটা আপনার বেশিরভাগ দেশি হাঁসই পাবেন আর কি। চীনা হাঁসও রয়েছে মাশাআল্লাহ। দেশি হাঁস কার এগুলা?
এই যে এন্ন দেখান, এন্ন।
হ্যাঁ, এন্ন দামু। এটা কার আপনার? ভালো আছেন? দেশি হাঁস দুইটা নিয়ে আসছেন না? চীনা হাঁস, এই যে আমাদের এক ভাই নিয়ে আসছে চীনা হাঁস মাশাআল্লাহ। এটা আগে দেখি একটু, অনেক সুন্দর হাঁস। দুইটা নাকি? দুইটা কত চাওয়া? এই দুইটা কত চাওয়া?
1200 টাকা কিনা হয়েছে একটা।
অনেক সুন্দর। কিনা বিক্রি করতেছেন? 1200 কিনায় আছে, বিক্রি করবে আর কি লাভ হইলে। মাশাআল্লাহ, বেশ সুন্দর চীনা হাঁস উঠেছে।
400 টাকা চাচা।
এই পাশে রয়েছে বড় বড় সাইজের চীনা হাঁস মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এ তো অনেক বড় হাঁস। হ্যাঁ,
আজ তো নাম দেখবো।
সামনে ঢুকতে পারে না।
এই যে প্রিয় দর্শক, অনেক বড় চীনা হাঁস দেখতে পাচ্ছি এখানে।
দাম কালি কত
ওজন কতটুকু এটা? বাবা, 3 কেজির উপরে হবো না? 5 কেজির উপরে, 5 কেজির উপরে বলতেছে। দাম চাওয়া কত আজকে?
দাম হইছে আমার দাম হইছে 1400।
এই একটার দাম হচ্ছে 1400, মানে বেচবেন কত হইলে?
চাইছি 1800 টাকা,
1600। শেষ দাম আছে 1600 টাকা হইলে বিক্রি করে দেবে। আর ছোটটা
ওটা দিয়ে ওটা তিন
এটা ডিমুলা হাসি, এটা না? ও, এটা হাসি ডিমুলা। তাহলে এটা কত চাচ্ছেন?
দুইটা 1600।
ওই দুইটা,
এইটা
এই যে এটা আর এটা না? এখানে দুইটা হাঁস আছে, এগুলা 1600 টাকা দাম চাচ্ছে আর কি। আসলে বাজার কিরকম চীনা হাঁসের আজকে? ভালোই আছে না? আচ্ছা, আমরা এই পাশটা থেকে আপনাদের একটু দেখাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই দুইটা হাঁস নিয়ে আসছেন নাকি না তিনটা? এই দুইটা না? মাশাআল্লাহ। এটি বাড়িতে পালছিলেন, বিক্রি করে দিবেন আজকে না? আচ্ছা আচ্ছা, দুইটা কত চাচ্ছেন?
দুইটা তো চাইছে 2400 টাকা।
2400 চাইছিলেন। এটা একটু সাইজে ছোট আর কি। দাম কত দিছে?
দাম 1200 টাকা।
1200 টাকা দাম হইতাছে, অর্ধেক দাম আর কি। যাই হোক, চলুন আমরা একটু সামনে থেকে দেখি, হাঁস মুরগি আছে সেগুলো দেখবো। হ্যাঁ, তারপর আপনাদের এখানে যে শাকসবজি মাছ আছে, হাটের দৃশ্যগুলো তুলে ধরবো। এই যে এখানে আর কি আপনার দেশি হাঁসগুলো বেশি পাওয়া যায়। এদিকে আর আপনার এটি ফটো তুললে টাকা দিতে হইব না? এটি টাকা লাগবে না। দর্শক দেখেন আপনারা এগুলা দেখলেও কিন্তু টাকা দিতে হইব।
আচ্ছা, অনেক নিয়ে আসছিলেন নাকি? ও, বেচা কেনা হয়ে গেছে না? মাশাআল্লাহ, হাঁসগুলা কিন্তু টাকা এমনি এমনি চাই নাই, দেখতে অনেক সুন্দর আর কি। এগুলো একদম দপদফা, মানে সাদা। তাহলে জোড়াটা কত চাচ্ছেন ভাই? 1600। বাজারে কিরকম দাম হচ্ছে এটা? তাই না? সর্বোচ্চ কত বলে?
সর্বোচ্চ 1200,
1200, 1200, 1250 হচ্ছে দাম। তো চলুন আমরা এই যে এই পাশটা দিয়ে একটু দেখা যাক। এই যে এক চাচি একটা চীনা হাঁস নিয়ে বসে আছে, হাঁসটা মোটামুটি অনেক বড়। চাচি কাস্টমার নাই নাকি? আছে। কত দাম দিতেছে এটার? 1600 চাইছেন। দাম কত বলে? 1500, 1400, 1400 দাম হইতাছে। তো বিক্রি করবেন কত হইলে আর কি লাস্ট? নিলে 1600, নিলে আর কি 1600 টাকা রাখবে, উনি গরিব মানুষ বলতেছে। তো যাই হোক, আমরা একটু সামনের দিকে দেখি। চাচি আমরা দেখাইতেছি নিমুন, ঠিক আছে? তো এই যে এই পাশে দেশি হাঁস রয়েছে, এগুলা কার ভাইজান? মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে আপনার দেশি হাঁসগুলো বেশি পরিমাণে পাবেন আপনারা। হ্যাঁ, বেশ সুন্দর দেশি হাঁস উঠেছে, এই যে দেখতেছে দেখেন। ভাইজান জোড়াটা কত চাওয়া? 1400, 1400 টাকা দাম চাওয়া। বাজারে কিরকম হচ্ছে আজকে? কত বলে? দাম কত দিছে এটা? 500, 550 করে দাম দিছে আর কি। দর্শক এই যে এখানে দেশি মুরগি আছে, চলুন দেশি মুরগি দেখি। মোরগ সবগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর মোরগ উঠছে। কেমন আছেন ভাই? ভালো আছেন? এটা কি বাড়ি ফালা? দেখেন এত সুন্দর, মানে এর চেয়ে সুন্দর আর কি কালার মোরগ হয় না, গ্রামের আর কি ছাড়া মোরগ গুলা উঠছে। তো কয়টা নিয়ে আসছেন? চারটা না? মাশাআল্লাহ। এদিকে তো খাবার খাওয়ার নাই, এমনি বড় হয়েছে না? আচ্ছা আচ্ছা, এটি খেতেও কিন্তু বেশ সুস্বাদু হবে। তাহলে কত করে দাম চাচ্ছেন এক একটা? চারটা, চারটা চাচ্ছে 1600 টাকা। এখানে আপনার ওই কেজি হিসাবে বিক্রি হয় না, না মানে পিস হিসাবে বিক্রি হয়। মাশাআল্লাহ মুরগিগুলো অনেক সুন্দর। দাম কিরকম দিছে হাটে? হ্যাঁ, 1300, 1350 দাম দিছে। মাশাআল্লাহ অনেক সুন্দর মোরগ। এই যে এই পাশেও কিছু মুরগি আছে, এগুলো একটু দেখবো। চমৎকার। হ্যাঁ দাদা, দুইটা কি মোরগ নাকি? মোরগ, মোরগ। হ্যাঁ, দুইটা মোরগ আছে, ছোট সাইজ। বাইন দাদা গার মার উল্টে গেছে, একটু সোজা করো।
মরছে না, অনেক সুন্দর। দেখেন এই যে ছোট্ট একজন বিক্রেতা নিয়ে আসছে। তো এই জোড়াটা কত চাচ্ছেন আপনি? 1200। ও আপনার সাথে না? আচ্ছা আচ্ছা, এই যে সাথে আর কি আসছে। আপনার ছেলে এটা কি হয়? বাইশটা। আচ্ছা, ওই একই রকম। যাই হোক, তো এটা কি দেড় কি না? এটা ডিম দিবে তো? এটা কত কত চাচ্ছেন? এটা দুইটা করে? এটা দুইটা করে ডিম দেয়।
এটা কত?
মাশাআল্লাহ।
পাঁচশো করতেছ। এটা কত?
হ্যাঁ,
এই যে দামাদামি হচ্ছে, 400 টাকা চাইছে, 250 টাকা বলছে কাকা না?
মুরগি বস্তা
250 টাকা
250 টাকা দাম করছে আর কি, 400 টাকা চাওয়া দাম।
এটা খাইতে খাইতে
এই যে এই বছর বেচা কেনা চলছে দেখতে পাচ্ছেন।
চলছে বেচা কিনা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? দেশি মুরগি না? এটা কি হাতের না কিনা আপনার? কিনা, মাশাআল্লাহ, একদম দেশি, অরিজিনাল দেশি। কত করে বেচতেছেন এগুলা?
ভাই একজনে এক দাম করে
300, 350 এরকম।
আচ্ছা, এরকম 300 350 এরকম দামে বেচা কেনা হচ্ছে এই হাটে।
হ্যাঁ, বেচা কেনা হইতেছে।
দেশি মুরগি রয়েছে মাশাআল্লাহ। তাহলে সবগুলো একই দাম। এই বড়গুলো কি একই পড়বে?
না, বড় গলা বেশি পড়বে,
একটু বেশি পড়বে না? কত? 400?
না 400 করে পড়বে।
400, 400 টাকা করে বড়গুলা পড়বে আর কি। যাই হোক প্রিয় দর্শক, যে এই পাশেও কিছু পাইকারদের মুরগি আছে, দেশি মুরগি। এটা কার? অনেক সুন্দর একটা মোরগ দেখেন, চমৎকার কালারফুল মোরগ। 400 টাকা দাম দিচ্ছে এটার, দেখতে পাচ্ছেন, বড় সাইজের মোরগ আর কি। তো আমরা এই যে এখান থেকে দেখি, খাঁচার ভিতরে বেশ বড় সড়ো মোরগ দেখা যাচ্ছে। ভাইজান এগুলো কিনে নিয়ে আসছেন না গ্রাম থেকে? গ্রামের কিনা মোরগ আর কি। কত করে বেচতেছেন এগুলা?
300, 350, 250 টাকা পিস পাইকারি দাম করে।
300, 350, আবার 250 পাইকারের দাম করতেছে আপনার এই কাশিগঞ্জ বাজার থেকে। বেশ সুন্দর। এগুলো একই না?
300 করে।
এটি 300 টাকা করে মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এই পাশটায় দেখেন সেই পুরনো ঐতিহ্যবাহী আপনার এগুলাকে এখানে খালই বলা হয়ে থাকে।
মাছ মারা খালি
মাছ ধরার খালই, মানে মাছ রাখা হয় না,
ময়লা হয়, এটা বড় লাগে।
এটার মধ্যে মানে রাখা হয় আর কি, মানে মানে মাছ তাজা রাখা হয় পানিতে, পানিতে জীবিত রাখা হয় আর কি, এগুলা খালই।
এটা আমাদের এই মাছ এইবার
তো এগুলা নিজে বানাইছেন কাকা? কিনা না? কত করে বেচতেছেন?
80 টাকা, 70 টাকা। এখন কি বেচাকিনি ভালোই হচ্ছে নাকি? বেশ বেচাকিনি হচ্ছে, হাটের দিনে এগুলো উঠে থাকে। তো প্রিয় দর্শক, চলুন আমরা এখান থেকে যে শাকসবজি বিলের মাছ রয়েছে সেগুলো আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো, আমাদের সঙ্গে থাকবেন। যে এই পাশটা দিয়ে আপনার বসে থাকে শাকসবজি এবং বিলের মাছ উঠে এখানে, গাঙ্গের মাছ। তো তার পাশে আমরা দেখতে পাচ্ছি এখানকার যে এই যে ছোট ভাই বড় ভাইয়েরা আছে, তারা কিন্তু ঐতিহ্যবাহী গ্রামে যে সকল সভা হয় ইসলামী মাহফিল আর কি না, সেই মাহফিলের জন্য তারা কালেকশন বলে আর কি, কালেকশনই তো করতেছেন না, ওনারা কালেকশন করতেছে। এটা এক ধরনের ঐতিহ্য, আবার আমাদের ধর্মের একটা প্রথা, যেটাকে ইসলাম প্রচার করা হয়। তো সবাই ওনাদের জন্য দোয়া করবেন যেন ওনারা এইভাবে কাজ করতে থাকে। আর আমরা চলুন সামনের দিকে আগাই। এগুলা গ্রাম বাংলার ঐতিহ্য আর কি। এই যে এই পাশেও বেশ খাঁচা রয়েছে, বিভিন্ন ধরনের বাঁশের তৈরি জিনিসপত্র রয়েছে। বেশ ভালো লাগছে এগুলো, বেশ সুন্দর সুন্দর জিনিস আনছেন আজকে। এই যে এটা জলপাই না, জলপাই উঠছে দেখেন। এটা শীতের সময় একটু উঠে না, শীতের সময় উঠে জলপাই। বেশ কত করে বেচতেছেন এগুলা?
40, 30।
40-30 টাকা। ও আচ্ছা, সুপারি আনছেন নাকি? সুপারি কাঁচা কত, পাকা কত?
দুইটা ভিতরে দেখতে
এই পাকা 2 টাকা আর ওটা 1.5 টাকা। 1.5 টাকা পিস আছে এখনো। আর মুই কি খেতে?
মই খেতে
ও সবকিছু মানে নিজের আর কি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, কত এটা?
এটা 15 বছর কেজি।
15 টাকা কেজি, তো একবারে দাম কম, একবারে দাম কম। ভাইজান, লাউ কি দুইটাই হয়েছে গাছে? দুইটাই হয়েছে, আরো হয়েছে না? মানে ছোট ছোট দেখেন। আসলে গ্রামের হাটগুলোতে আপনার নিজেদের যে সকল জিনিসপত্র হয় সেগুলাই কিন্তু বেচাকিনি করতে আসে সবাই। লতিও আছে বেশ সুন্দর। দুই মুঠা 50 টাকা, দুই মুঠা 50 টাকা আপনার বিক্রি করছে লতি। ওই পাশে শাক উঠছে। লাউ কত তাইলে
40-50 টাকা করে।
এক একটা? তো মেলা দামই আছে। এই যে এই পাশটা দিয়ে দেখেন গ্রামের হাটে দাঁড়িপাল্লায় মেপে বেচা কেনা হচ্ছে। কত সুন্দর সুন্দর আপনার গ্রামের জিনিসপত্র উঠেছে এখন। এটা কি বেচতেছেন ভাই? চুকাই কয় দর্শক, গ্রামে এটাকে চুকাই বলে অনেকে, আসলে এটার নাম হচ্ছে তেঁতুল আর কি,
না, হিন্দুরা কয় আমদি।
আমডি মানে হিন্দুরা, হিন্দুরা। ও এই দেখেন দাঁড়িপাল্লায় মেপে বেচা কেনা এখনো চলে এই গ্রামের হাটগুলোতে। আর এটা কত দিয়ে বেচলেন?
200 গ্রাম 20 টাকা।
200 গ্রাম 20 টাকা। আর এটা দেখলে তো পানি চলে আসে মুখে না? আচ্ছা, ওই যে ওই পাশেও মানে মুখি উঠছে, যেটা মুখির সাথে অনেকে গ্রামে ঝুল খায় আর কি না? মুখির সাথে কিন্তু গ্রামে এটা ঝুল খায় আর কি। এই যে পাশে বিক্রি হচ্ছে মুহি আর সাথে চুক্কা নাকি?
কেমন আছেন কাকা? ভালো আছেন? এই দেখেন গ্রামের হাট, আসলে দাড়ি পাল্লা এখনো আছে, এখানে মেশিন নাই না? এই গ্রামের হাটগুলোতে এখনো আপনার এই দাড়ি পাল্লাই মেপে খুব সুন্দরভাবে কিন্তু আপনার জিনিসপত্র বেচাকেনা হয় হাটের দিনে এভাবেই। জলপাই নিজের গাছে, বাহ বেশ সুন্দর জলপাই উঠেছে দেখেন, চমৎকার। এটি কাঁচা না? কত করে বেচতেছেন? 40 টাকা কেজি। আর এই যে মহি, টাটকা মহি উঠছে। মহি কত এটা? মহি কত?
ওই এটা 20 টাকা করে।
ভাই এটা
20 টাকা না? আচ্ছা আচ্ছা। আর এই যে এই পাশটা দিয়ে আপনার দেখেন একদম খোলা মাঠে বিভিন্ন ধরনের আপনার এই যে সবজি চারা আছে, সবজি চারা আছে, সেগুলো ব্যস্ত আছে। আর এই যে এই পাশে
আলের জন্য মানুষ করতে পারে না, এর জন্য বীজ কম হয়,
আচ্ছা, মানে এই কি বলতাছে, সব ধরনের এই যে মানে সবজির বিচিগুলা ব্যস্ত আছে।
বীজ কম হয়, আল নাই তো। হ্যাঁ, কালিলিয়া নাই, কালিলিয়া নাই, মূলা
তবে ওনারা বলতাছে এখন আগের মতো হাল হয় না, মানে সবাই এই সবজির বীজগুলা রাখতে পারে না, যার কারণে এখন উন্নত বীজগুলা বেচা হয় না।
হাল পাওয়া যায় না,
তো বেচা কিনি কিরকম হয় হাটের দিনে?
বেচা কিনি হয় মোটামুটি কম, মাসের জমি চাষ করতে পারে না, বন্যা না, হাল নাই মাসে,
এই বন্যা হয়ে যায় না? তাইলে হাল নাই। ও আচ্ছা আচ্ছা, হাল নাই আর কি, এই যে আগের গরুর হাল চাষ করতে পারে না আর কি। যাই হোক, এগুলো সব আর কি এই অঞ্চলের মানুষজন আপনার গরু দিয়ে চাষ করছে বেশি আর কি, না?
বিদেশি নাঙ্গল নামাইতো তাহলে তো আমরা আবাদ করে খাই যেতাম।
এটি সব জায়গায় যায় না। ও এগুলা মানে যে সব জায়গায় আবাদ করা হয় সেই সব জায়গাগুলোতে মানে হাল ঢুকে না,
ঢুকে না, ছোট ছোট নাঙ্গল হইলে তো ভালো হইতো।
ভালো হইতো না। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এগুলো হচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্য আর কি।
ধন্যবাদ।
ভালো আছে তো? হ্যাঁ,
ভালো আছেন? হ্যাঁ। এই দেখেন চারা বিক্রি হচ্ছে, সুন্দর সুন্দর এই যে চারা। হ্যাঁ, কি চারা এগুলা? বেগুনের চারা। এটা কি যা দেশি বেগুন? চারা কত কত করে বেচা হয়? 1 টাকা পিস। 1 টাকা পিস হিসাবে আপনার বেগুনের চারা বিক্রি করা হচ্ছে। এগুলো কতদিন পর বেগুন আসবে? 2 থেকে 1.5 মাস। আচ্ছা, 2 থেকে 1.5 মাসের মধ্যে আপনার এই বেগুন গুলাতে চারা বেগুন চলে আসবে আর কি চারাতে। প্রিয় দর্শক, এই কাশিগঞ্জ বাজারটা আপনার একদম নিম্নাঞ্চলের বাজার আর কি। এখানে আপনার যে গাং থেকে দেশীয় মাছগুলো পাওয়া যায় সেগুলো চলুন আমরা একটু ঘুরে দেখি, সামনের দিকে যাই। আপনার এখানে যে বিলের মাছগুলো আছে সেগুলো দেখাবো। তার পাশাপাশি যে এখান থেকে কিছু পাঙ্গাস মাছ আছে এগুলো একটু দেখে নেই। আপনার এগুলাকে এই গ্রাম অঞ্চলে আর কি ই বলা হয়, গরিবের ইলিশ মাছ। হ্যাঁ, মাশাআল্লাহ, বেশ সুন্দর তাজা মাছ। কাকু আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে পাঙ্গাস কত করে বেচতেছেন? 160। 160 টাকা করে পাঙ্গাস বিক্রি হচ্ছে এই বাজারে। তো চলুন আমরা আর একটু সামনের দিকে আগাবো। তো দর্শক, এই যে এই পাশটা দিয়ে আপনার মানে ভরপুর বেচা কেনা হচ্ছে মাছের। এখানে চাষকৃত মাছগুলো হয়, আমরা দেশি মাছগুলো একটু দেখবো। তো তার জন্য আমাদের আসতে হবে এই যে এই পাশটাতে। এই যে বেশ সুন্দর মাছের বাগার দিছে। তবে আজকে দেশি মাছ কি কমে গেছে নাকি এখন?
হ্যাঁ, কম আছে।
দেশি মাছ এখন অনেকটাই কমে গেছে, অল্প কিছু মাছ উঠছে আর কি, মানে গাং শুকায় যাওয়াতে না,
হ্যাঁ, গাং শুকায় আছে।
গাং শুকায় গেছে, যার কারণে মাছ ধরা পড়তেছে না দেশিগুলা। চাষের মাছ এখন বেশি উঠছে। এই বাঘা কত করে দিচ্ছেন এগুলা?
বাঘা 50 টাকা দিছি।
এই পুঁটি মাছের বাঘা না? টাকি মাছ লাভ দিয়ে চলে যেতেছে। আর এই যে এটি কি মাছ?
মলা মাছ।
ছোট মলা না? এটি কত বাঘা?
50 টাকা।
এখানে যে মাছগুলো আছে এগুলো 50 টাকা বাঘা। আর এই টাকি গুলা কার, আরেকজনের নাকি?
হ্যাঁ, টাকি তো আমারই।
টাকি কত এটি?
টাকি 200 টাকা।
200 টাকা। টাকির দাম তো মোটামুটি ভালোই, টাকি বিক্রি হচ্ছে 200 টাকা এই যে এখানকার গুলা। তো যেহেতু মাছ নাই, আমরা এখান থেকে চাষের মাছগুলো একটু দেখবো। দেখেন জেতা মাছ উঠছে, ছোট সাইজ। কার্পু কত করে বেচতেছেন? 250। আর এই ছোট গুলা সব 250 না? মাশাআল্লাহ। এই যে দেখেন এক ভাই এখানে বেশ কিছু দেশি মাছ বিক্রি করে ফেলেছে আর কি। কত বিক্রি হলো এগুলা? 300 টাকায় এক গামলা মাছ বিক্রি হলো দর্শক, এই কাশিগঞ্জ বাজার থেকে। চমৎকার একটি গ্রামের বাজার। তো প্রিয় দর্শক, আমরা আর কথা বাড়াচ্ছি না, আজকের এই হাটের ভিডিওটি আমরা এখান থেকে শেষ করব। যারা ভিডিওটি দেখতেছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।